আরে, এই জঙ্গলে এই ছোট্ট দুধের শিশুকে কে ফেলে রেখেছে এখানে? তার কি একটুও দয়ামায়া নেই? এতটা নিষ্ঠুর মা এই পৃথিবীতে আছে যে তার সন্তানকে এভাবে জঙ্গলের মধ্যে ফেলে রেখে যায়? আমি যদি ঠিক সময় না আসতাম তাহলে তো শিশুটিকে ছিঁড়ে খেত শেয়াল শগুনে। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আমি এক কাজ করি, শিশুটিকে নিয়ে যাই। আমার বউকে দেখালে সে হয়তো নিশ্চয়ই অনেক খুশি হবে।
আরে, তুমি কোথা থেকে বাচ্চাটাকে নিয়ে এসেছো? কান্না করছে এভাবে? ওর মা কোথায়? যাও ফেরত দিয়ে এসো।
তুমি আমাকে ভুল বুঝছো। সকালে আমি জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, আর তখনই জঙ্গলের মধ্যে একটি শিশুর কান্নার আওয়াজ পাই এবং গিয়ে দেখি একটি শিরীষ গাছের নিচে শিশুটি পড়ে কান্না করছে। আশেপাশে কাউকে দেখতে পেলাম না, তাই বাসায় নিয়ে এসেছি বউ। আমার মনে হয় বাচ্চার বাবা মা কেউ বেঁচে নেই। জঙ্গলের ভয়ানক জীবজন্তুরা হয়তো তার বাবা মাকে খেয়ে ফেলেছে। বাচ্চাটি হয়তো তার কপালের জোরে বেঁচে গেছে। বাচ্চাটিকে তুমি বড় করো, আমাদের তো ছেলে মেয়ে নেই। উপর আল্লাহ হয়তো বাচ্চাটিকে আমাদের জন্যই পাঠিয়েছে। তুমি আর না করো না।
ঠিক আছে, কিন্তু তার বাবা মা যদি কখনো আসে তার খোঁজে আর তাকে নিয়ে যায়, তখন আমাদের কি হবে?
সেটা নিয়ে ভেবো না বউ। আমার যা মনে হয় তার বাবা মা কেউ বেঁচে নেই। তুমি শুধু শুধুই চিন্তা করছো। তাকে নিজের সন্তানের মতো বড় করো, সেই আমাদের সন্তানের অভাব দূর করবে।
ঠিক আছে, আজ থেকে আমিই ওর মা আর তুমি ওর বাবা। আজ থেকে ওকে আমি নিজের মেয়ের মতো করে বড় করব। আর আজ থেকে ওর নাম রাখলাম মিলি। ঠিক বুঝতে পারছি না গো, আমাদের মিলির বয়স বাড়ছে আর ওর গায়ের রং এমন নীলবর্ণের হয়ে যাচ্ছে কি করে? এমন গায়ের রং তো আমি আগে কখনোই দেখিনি। আর তাছাড়া মিলির আচরণ আমার একদম পছন্দ হয় না। ও একদম ভাজা মাছ খেতে চায় না। তুমি দেখো না কেমন কাঁচা মাছ ওর খুব পছন্দ।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি। মেয়েটার দিন দিন চেহারা কেমন নীলবর্ণের হয়ে উঠছে এবং তার চালচলনও খুব একটা সুবিধার মনে হয় না।
বাবা, মা, তোমরা দুজনে কি বিড়বিড় করছো? আমাকেও বলো, আমিও শুনতে চাই।
না, তেমন কিছু না। তুই দিন দিন না খেয়ে কেমন শুকিয়ে যাচ্ছিস, এটাই তোর মাকে বলছি। কিন্তু মা, তুই রান্না করা মাছ না খেয়ে প্রতিদিন কাঁচা মাছ খাস কেন?
না বাবা, কাঁচা মাছ আমার খুবই প্রিয়। তোমরা তো জানো কাঁচা মাছ না খেলে আমার একদম ভালো লাগে না, আর পেটও ভরে না। তুমি মাকে বলো না বাবা, আমার জন্য সবসময় কাঁচা মাছ রেখে দিতে। আমার তরকারি দিয়ে মাছ একদমই পছন্দ না। কিন্তু মিলি, বোঝার চেষ্টা কর, এভাবে কাঁচা মাছ খেতে থাকলে তোর পেট খারাপ করবে তো, তুই তো অসুস্থ হয়ে যাবি মা। আর তোর কিছু হলে আমাদের কি হবে? তুই ছাড়া আমাদের কে আছে বল? তোমরা শুধু শুধু চিন্তা করছো মা, আমি সেই ছোটবেলা থেকেই কাঁচা মাছ খাচ্ছি, কই এখন পর্যন্ত আমার তো কোনো কিছুই হলো না। তোমরা তো শুধু শুধুই আমাকে নিয়ে একটু বেশিই চিন্তা করো। তোমরা থাকো, আমি যাই আম গাছ থেকে আম পেড়ে খাই। দেখছো তো, তোমাকে বললাম না, মিলি কিন্তু অন্য মেয়েদের থেকে একদমই আলাদা। সে মনে হয় অনেক জাদু জানে। তুমি দেখলে না তার হাত দিয়ে কিভাবে আম গাছ থেকে আম পেড়ে নিয়ে এলো?
হ্যাঁ, আমিও তো সেটাই দেখলাম। আসলে আমাদের মিলির অনেক আশ্চর্য ক্ষমতা রয়েছে। তুমি এগুলো কাউকে বলো না, এতে করে আমাদের মিলির ক্ষতি হতে পারে।
তুমি এসব নিয়ে ভেবো না, যাও ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে নিবে, আসো। বাহ, রহিম চাচার পুকুরের মাছ তো খুবই মিষ্টি খেতে। এক কাজ করি, বেশ কয়েকটা মাছ এনে আমার এই ঝুড়িতে রাখি, বাড়িতে নিয়ে মজা করে খাবো।
কিরে মিলি, আজও এসেছিস আমাদের পুকুরে মাছ চুরি করতে? তোকে না কতবার করে বলেছি এই পুকুরের মাছ আর চুরি করতে আসবি না। তুই আগেও অনেকবার মাছ চুরি করেছিস, তোকে কিছু বলিনি, কিন্তু আর না, আজকে নালিশ করব তোর বাবার কাছে।
হ্যাঁ যাও যাও, তোমার যা ইচ্ছা তাই গিয়ে বলো, বাবা আমায় কিছুই বলবে না। আমার যখনই মন চাইবে তখনই তোমার পুকুরে আসবো মাছ ধরতে।
আচ্ছা মিলি, তুই এভাবে কাঁচা মাছ কিভাবে খাস? তোর কি একটুও খারাপ লাগে না? কোনো সুস্থ মানুষ কি এই কাঁচা মাছ খেতে পারে? তুই কি আসলে কোনো শাকচুন্নি নাকি বলতো?
কি বলছো রহিম চাচা এসব? আমি শাকচুন্নি হতে যাব কেন?
তোর গায়ের রং কেমন নীলবর্ণের, আর তাছাড়া তুই কাঁচা মাছ খাস, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভবই না। আমার মনে হয় তুই মানুষ না, তুই ভূত।
হ্যাঁ ঠিকই বলেছ, আমি ভূত। আসো, তোমার ঘাড় মটকাবো আমি। তোমার ঘাড় মটকে তারপর তোমার মাথার ঘিলু বের করে আমি খাবো।
আসো, কই আসো।
না, তোর সাথে কথা বলে শুধু শুধু আমার সময় নষ্ট হবে। আমি এখন বাজারে যাচ্ছি, তোর সঙ্গে পরে বোঝাপড়া হবে।
রহিম চাচা আমাকে শাকচুন্নি বলল কেন? আমি কাঁচা মাছ খাই, এটা কি আমার দোষ? আর তাছাড়া আমার গায়ের রং এমন নীল বর্ণের কেন? আমি আজই আমার বাবা মাকে জিজ্ঞাসা করব। মা, বাবা কোথায়? কি হয়েছে মিলি? তুই চিন্তিত হয়ে আছিস মনে হচ্ছে। আমাকে খুলে বল মা, কি হয়েছে তোর? আমার গায়ের রং এমন নীল বর্ণের কেন মা? আমি তোমাদের থেকে এমন আলাদা দেখতে। আমার গায়ের রং এমন কেন মা, আমাকে বলো। কেন মিলি, কি হয়েছে হঠাৎ? এমন চিন্তা তোর মাথায় আসলো কেন? রহিম চাচা বলছে আমি নাকি শাকচুন্নির মতো, আমি কাঁচা মাছ খাই, আর আমার গায়ের রং নাকি নীল বর্ণের, ঠিক যেন শাকচুন্নির মতো। তুমি বলো না মা, আমার গায়ের রং এমন কেন? মারে, তুই মন খারাপ করিস না, যে যাই বলুক তুই আমার মেয়ে, আর তুই যেমনই হোস না কেন আমার কাছে তো রাজকন্যা। তুই অনেক সুন্দর, তুই অনেক সুন্দর তো, তাই ওরা দেখে হিংসা করে তোকে। না মা, তুমি বলবে না তাই তো? ঠিক আছে, আমি বাবার কাছে গেলাম, বাবার কাছে গিয়েই জিজ্ঞাসা করব যে আমি কে, শাকচুন্নি নাকি মানুষ। বাবা, তুমি এখানে? আর আমি তোমাকে সব জায়গায় খুঁজছি।
কি হয়েছে মা? তুই এভাবে জঙ্গলের মধ্যে আমাকে খুঁজতে এসেছিস? কি হয়েছে মা, বল তো?
রহিম চাচা বলছে আমি নাকি শাকচুন্নির মতো দেখতে, আমার গায়ের রং নাকি নীল বর্ণের, আর আমি কাঁচা মাছ খেতে খুব ভালোবাসি। কাঁচা মাছ নাকি কোনো মানুষ খায় না, শাকচুন্নি খায়। এখন তুমি বলো তো বাবা, আমি কি শাকচুন্নি? আমি কি মানুষ না?
আরে মা, তুই আমার মেয়ে, তুই শাকচুন্নি হতে যাবি কেন? কে বলেছে তোকে এসব উদ্ভট কথা? তুই একদমই মন খারাপ করিস না, সে হয়তো মজা করেই বলেছে। তুই তো আমার লক্ষ্মী মা। আজ আমি তোর জন্য অনেক মাছ কিনে নিয়ে আসবো মা। তুই এখন বাড়িতে যা, বাড়িতে তোর মা একা একা তোর জন্য অপেক্ষা করছে।
তুমিও বলবে না তাই তো? ঠিক আছে, তোমাদের কারো বলতে হবে না যে আমি আসলে কে, আমার গায়ের রং কেন এমন। আমি যতদিন জানবো না যে আমি কে, কেন আমার গায়ের রং অন্য মানুষের থেকে আলাদা, এটা না জানা পর্যন্ত আমি আর বাসায় ফিরবো না। থাকো তোমরা, আমি গেলাম।
মিলি, কোথায় যাচ্ছিস? যাস না মা, আমার কথা শোন। মিলি, মা আমার, শোন মা।
আমি যতদিন না জানতে পারছি আমার গায়ের রং এমন কেন, আমি কেন সাধারণ মানুষ থেকে আলাদা, ততদিন আমি জঙ্গলেই থাকবো। আমি আর বাড়িতে যাব না। এমন কেন দেখতে গো তোমার গায়ের রং নীল বর্ণের, আর দাঁতগুলো কেমন ভয়ঙ্কর দেখতে। তুমি কেমন মানুষ গো?
আমাকে দেখে হাসছিস? তোর কি ভয় করছে না? কে তুই মেয়ে? এখানে নির্জন জায়গায় বটগাছের নিচে বসে কি করছিস? আর এভাবে হাসছিস কেন?
তোমাকে দেখে ভয় পাবো কেন? তুমি কি রাক্ষস? তুমি কি আমাকে খেয়ে ফেলবা? উল্টে আমি তোমাকে খেয়ে ফেলবো, বুঝলে?
ঠিক আছে, বুঝলাম তোর অনেক ক্ষমতা, কিন্তু তুই কে মেয়ে? তোর গায়ের রং মানুষের মতো লাগছে না, তুই কে বলতো? এখানে জঙ্গলে কি করছিস?
আমার নাম মিলি, ওই জঙ্গলের পাশেই আমার বাড়ি। আমি আমার বাবা মায়ের উপর রাগ করে এই জঙ্গলের মতো এসে বসে আছি।
কেন রে, কি হয়েছে? কেন রাগ করছিস তোর বাবা মায়ের উপর?
শোনো তাহলে, আমার গায়ের রং দেখছো না কেমন নীল বর্ণের, ঠিক তোমার গায়ের মতো। কিন্তু আমার বাবা মায়ের গায়ের রঙের সঙ্গে আমার গায়ের রং একদমই আলাদা। আর তাই আমার গায়ের রং নিয়ে অনেকেই খোঁটা দেয়, আমি নাকি শাকচুন্নির মতো দেখতে। আসলেই কি আমি শাকচুন্নির মতো? তুমি বলো।
আরে আমি তো ভুল দেখছি না, এ তো মানুষ না, এ তো শাকচুন্নি কন্যা। তাহলে কি আমার হারিয়ে যাওয়া মেয়ে, যাকে 12 বছর ধরে খুঁজে বেরিয়েছি? না, একে এখন কিছুই বলা যাবে না। ওর সঙ্গে ওর বাবা মায়ের কাছে যেতে হবে এবং তার কাছ থেকেই শুনবো যে তারা এই মেয়েকে কোথায় কুড়িয়ে পেয়েছে। তো মেয়ে, চলো তোমার বাবা মায়ের কাছে চলো, আমি তোমাকে বলবো যে তোমার গায়ের রং এমন নীল বর্ণের কেন।
সত্যি বলছো তুমি? বলবে যে আমার গায়ের রং কেন এমন নীল বর্ণের? চলো তাহলে তোমাকে আমার বাবা মায়ের কাছে নিয়ে যাই। মিলি, মা আমার, কোথায় গিয়েছিলি? সে সকাল থেকে তোকে খুঁজছি।
সেই যে জঙ্গল থেকে কোথায় গেলি, তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও তোকে পাইনি। কোথায় গিয়েছিলি মা? আর তোর পাশে কে?
আমি এই মেয়ের মা, মিলি আমারই সন্তান।
ওগো, এই অদ্ভুত মহিলাটি কি বলছে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি মিলি, কোনো সাধারণ মানুষ নয়, ও আমার সন্তান। আমি হলাম রেশমা শাকচুন্নি। আমার শত্রুপক্ষের হামলায় সেদিন পালিয়ে যায় জঙ্গল ছেড়ে, আর যাওয়ার সময় আমার মেয়েকে জঙ্গলের শিরিষ গাছের নিচে রেখে যায়, যাতে করে আমরা যদি ধরাও পড়ি তারা আমাদের মারতে পারলেও আমাদের কন্যাকে যেন না মারতে পারে। কিন্তু কিছু দূর যাওয়ার পর আমাদের শত্রুরা পালিয়ে যায়, আর আমরা যখন আবার জঙ্গলের দিকে যাই আমার মেয়েকে আর খুঁজে পাই না। তারপর থেকে 12 বছর ধরে এই জঙ্গলের ভেতর দিয়েই আমার মেয়েকে খুঁজি। আজ আমি আমার মেয়েকে খুঁজে পেয়েছি।
এসব কি বলছো তুমি মা? বাবা, তোমরা এসব বকবক কেন শুনছো? তোমরা বলছো না কেন আমি তোমাদের সন্তান?
না মা, সে আসলে ঠিকই বলেছে, তুই আমাদের সন্তান না, তুই তারই সন্তান। আমি তোকে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে কুড়িয়ে পেয়েছিলাম, তারপর তোকে আমরা দুজন মিলে যত্ন করে বড় করি। আজ তুই তোর আসল মাকে খুঁজে পেয়েছিস, আজ আমি সত্যিই অনেক খুশি হলাম। তুই তোর আসল মায়ের কাছে ফিরে যা মা।
কিন্তু বাবা, আমি তোমাদের ছেড়ে কিভাবে থাকবো?
তোমরা চিন্তা করো না, মিলিকে আমি তোমাদের কাছেই রাখবো। আমি মাঝে মধ্যে এসে মিলিকে দেখে যাব। তোমাদের কোল আমি একদম শূন্য করে দিতে চাই না।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।